অনেক মেয়ে তার ভালোবাসার হাত ধরে ভালোবাসার মানুষের সঙ্গে ঘর বাঁধতে স্বপ্ন দেখে। হয়তো কখনো কখনো সেই স্বপ্ন পূরণও হয়ে যায়, কিন্তু তার পরিণতি কি সবসময় ভালো হয়? সেই মেয়ে কি সবসময় জীবনে সুখী হয়? যে মানুষটার উপর বিশ্বাস করে ভালোবাসতে শিখেছিল, যে মানুষটার উপর বিশ্বাস করে নিজের ঘর নিজের মাকে ছেড়ে সংসার বাঁধতে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন কি তার পূরণ হয়েছিল? ভালোবাসার মানুষটা কি সারা জীবন তার হাতটা শক্ত করে ধরে রাখতে পেরেছিল? ভালোবাসার মানুষটা কি তার বিশ্বাসের মর্যাদা দিতে পেরেছিল? নাকি মেয়েটির জন্য অপেক্ষা করছিল এক চরম পরিণতি? আজ আমি আপনাদের পড়ে শোনাব ভুবন আর রমার সেই ভালোবাসার গল্প। ভুবন আর রমা কি একে অপরের সঙ্গে করা প্রতিজ্ঞাগুলো ধরে রাখতে পেরেছিল, নাকি অকালেই শেষ হয়ে গিয়েছিল তাদের ভালোবাসার বন্ধন? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সমরেশ বসুর লেখা গল্প ভুবন। এক মাস দু মাস অন্তরে বর্ধমানের সেই গ্রামটিতে আমি চলে যেতাম। যথার্থ আত্মীয়তা না থাকলেও একটি ব্রাহ্মণ পরিবারের সঙ্গে আমার আত্মীয়তার অধিক সম্পর্ক গড়ে উঠেছিল। কী সূত্রে পরিচয় তার বিশদ বিবরণ আপাতত জরুরি না, অতএব সে প্রসঙ্গ থাক। গ্রামটির প্রতি আমার প্রধান আকর্ষণ ছিল শহরের ধুলো, ধোঁয়া, ভিড় ইত্যাদি থেকে মুক্তি নিয়ে দু চার দিনের নির্জন বাস। যে বাড়িতে আমি উঠতাম তাদের অবস্থা খুব একটা সম্পন্ন না হলেও মোটামুটি গ্রামীণ সচ্ছল পরিবার। জমি, বাগান, পুকুর যা আছে তাতেই সারা বছর প্রায় নির্বিঘ্নেই চলে যায়। পুরনো একতলা কোঠা বাড়ি, সংলগ্ন মাটির দেওয়াল, খড়ের চালঘর, সব মিলিয়ে বোঝা যায় একসময় অবস্থা আরও ভালো ছিল। শ্রী শ্রী গোবিন্দ জিউর মন্দিরে এখনও বিগ্রহ বর্তমান, নিত্য পূজাদি হয়। গোবিন্দর কিছু দেবত্ব সম্পত্তিও আছে। শরিক ভাগাভাগি করে সালতামামি হিসাবে গোবিন্দর পূজা, দোলোৎসব ইত্যাদি হয়। সব শরিকের অবস্থা একরকম না। আমি যে শরিকের অতিথি হয়ে সেই গ্রামে যেতাম তাদের অবস্থাই বলতে গেলে সবথেকে ভালো। গৃহকর্তা গৃহিণী থেকে শুরু করে সকলের কাছেই আমি ছিলাম বিশেষ স্নেহের ও প্রীতির পাত্র। অবশ্যই আমার সঙ্গে অন্যান্য জ্ঞাতি শরিকদের সম্পর্কও ভালো ছিল। আমি এক দু মাস অন্তর না গেলে চিঠি পেতাম। তাদের প্রীতি ও স্নেহের মধ্যে কোনো খাত ছিল না।
আমি শহরবাসী হলেও তাদের গ্রামীণ পরিবারে আমি নিজেকে এমন মানিয়ে নিয়েছিলাম, আমাকে নিয়ে তাদের ব্যস্ত হতে হতো না। আমিও পরিবারটির সঙ্গে গভীরভাবে মিশে গিয়েছিলাম। আমার জন্য একটি নির্দিষ্ট ঘর ছিল। সেই ঘরে সারা দিন নিরিবিলিতে কাজ করতাম। ইচ্ছে হলেই গ্রামের পথে বেরিয়ে পড়তাম। গ্রামের লোকজনদের সঙ্গে কথাবার্তা, গল্প করাও আমার একটা বিশেষ আকর্ষণ ছিল। সেই পরিবারের শরিকদের এবং গ্রামের অনেক চরিত্রই আমার মনে নানা কারণে দাগ কেটেছিল। তাদের মধ্যে একজন এক শরিক পরিবারের 22-23 বছরের যুবক ভুবন। শরিকদের মধ্যে ভুবন রায় সর্বাপেক্ষা দরিদ্র। আমি জানতাম ভুবনদের চাষের জমি ছিল মাত্র 7 বিঘা। বাবা মা 4 ভাই বোন নিয়ে তাদের সংসার। ভাই বলতে একমাত্র ভুবন, বাকি 3 বোন। ভুবনের বড় এক দিদি, বয়স ছিল যার 25, নাম ছিল পূর্ণিমা। রূপ স্বাস্থ্য কোনোটিরই অভাব ছিল না। বিয়ে হয়েছিল ভালো ঘরেও বরে, কিন্তু সেই ভালো বরই তাকে বিয়ের 1 বছর পরেই ত্যাগ করেছিল। পূর্ণিমার কোনো দোষের কথা শুনিনি। তার বরের জীবনেই কোনো ঘটনা ঘটেছিল, যে পাপের শাস্তি তাকে মাথায় নিয়ে চিরকালের জন্য পিত্রালয়ে ফিরে আসতে হয়েছিল। সংসারের গলগ্রহ পূর্ণিমাকে দেখলে কষ্ট হতো। অবশ্যই গলগ্রহ ঠিক বলা যায় না। পূর্ণিমা একপাল ছাগল পালন করত, লোক দিয়ে খাসি করাত। ছাগল দুধের খদ্দেরও দু চারজন ছিল। যা আয় হতো সবই বাবার সংসারে খরচ করত। আর জীবনে বড় একটা দুঃখ থাকা সত্ত্বেও তাকে হাসি খুশি দেখতাম। তার সঙ্গে আমার সহজ কথাবার্তা হতো। কথা বলে বুঝতে পারতাম তার মনের কোণে একটা আশা ছিল, হয়তো ভবিষ্যতে কোনো একদিন স্বামী তাকে ফিরিয়ে নিয়ে যাবে। ভুবনের পরে দুই বোন। একজনের বয়স 18-19, নাম উমা। দেখতে শুনতে সেও খারাপ ছিল না, কিন্তু সে ছিল গোঙা, অনেকটা বোবার মতন। মস্তিষ্ক কিছুটা বিকৃত ছিল। তার বিয়ে হয়নি, হওয়ার আশাও ছিল না। একেবারে ছোট বোনটির বয়স 11-12, দেখতে পূর্ণিমার মতোই সুন্দরী। পাশের গ্রামের স্কুলে পড়ত। ভুবনের বাবা কিছুই করতেন না, এক ধরনের উঞ্ছ প্রকৃতির মানুষ। পেটে ভাত না থাকলেও মদের নেশা ছিল প্রতিদিন। গ্রামে বাউরিপাড়ার চোলাই মদের দাম বেশি না হলেও প্রতিদিন 8 আনা 1 টাকা তার চাই।
অভাবের সংসারে তার যোগান পাওয়া কঠিন ছিল। পূর্ণিমার কাছে হাত পাততেন, না পেলে বাউরিপাড়ায় ধার করতেন, ধার না পেলে যেভাবেই হোক সংসার থেকে ছিনিয়ে নেবার চেষ্টা করতেন। তবে মানুষটি ছিলেন প্রাণখোলা, হা হা করে হাসতেন, প্রাণ খুলে গান করতেন। আমাকে তিনি নানা রকমের গল্প শোনাতেন। ভুবনের মাকে দেখতাম সারা দিন সংসার নিয়ে ব্যস্ত আছেন। প্রকৃতিটি ছিল শান্ত। আমাকে দেখলেই ডেকে বসাতেন, পূর্ণিমা বা ভুবনকে ডেকে দিতেন। আর অভাবের সংসারেও যেভাবেই হোক আর যেমনই হোক একটু চা খাওয়াতেন। এসবের সঙ্গে ভুবনের মিল ছিল না। ভুবন যখন বাইরে বেরোত, ধুতি পাঞ্জাবি পরা ফিটফাট বাবু, লম্বা রোগা চেহারা, ছোট চোখ, খাড়া নাক, অনেকটা তার বাবার মতো দেখতে। ছেলেবেলায় কিছু লেখাপড়া শিখেছিল, আর ছেলেবেলা থেকেই ভুবন তবলা বাজাতে শিখেছিল। প্রথমে আশেপাশে যারা তবলা বাজায় তাদের কাছেই শিখেছিল। বর্ধমান শহরেও এক সময় যাতায়াত করেছে কোন এক গুরুর কাছে। পরবর্তীকালে কিছুদিনের জন্য কলকাতার এক স্বনামধন্য তবলিয়ার কাছে শিক্ষার সুযোগ পেয়েছিল। তাতেই ভুবন গ্রামে এবং গ্রামের বাইরে অনেক জায়গায় একজন নাম করা তবলচি হয়ে উঠেছিল। তাকে যখন আমি দেখি, সে পেশায় একজন তবলচি। আশেপাশের গ্রামে এবং প্রায় 7 মাইল দূরে জিটি রোডের ধারে সম্পন্ন বাজার এলাকায়ও তার ছাত্র সংখ্যা কম ছিল না। তবে ছাত্র সংখ্যা যতই হোক, আয় তেমন ছিল না। মাসে সাকুল্যে তার রোজগার ছিল নগদ 40 টাকার মতো। নগদ টাকা ছাড়াও কোনো ছাত্রের কাছ থেকে সে পেত চাল এবং তরি তরকারি। এছাড়াও নানা জায়গায় গান বাজনার আসরে তবলা বাজানোর জন্য ভুবনের ডাক পড়ত। তার জন্য যত সামান্যই হোক পারিশ্রমিক সে পেত। অতএব তাকে বেকার বলা চলে না। এমনকি এক বান্ডিল বিড়ি বা এক প্যাকেট সস্তা দামের সিগারেটের বিনিময়েও ভুবন তবলা বাজাত। আমি ভুবনের একজন তবলা বাদনের শ্রোতা ছিলাম। বুঝি বা না বুঝি তার বাজানোর তারিফ করতাম। তার গ্রামীণ সারল্য আমার ভালো লাগত। বাড়িতে সে সামান্য লুঙ্গি ছেঁড়া জামা পরে থাকলেও ছাত্রদের বাড়িতে বা জলসায় যাবার সময় সে যত্ন করে ধোয়া ধুতি অথবা পাজামা পাঞ্জাবি পরে যেত। জানতাম তার ভালো ধুতি পাজামা পাঞ্জাবির সংখ্যা ছিল সামান্যই।
সেগুলো ভুবন খুব সযত্নে রক্ষা করত। একেবারে পাট ভাঙা জামাকাপড় সে এমনভাবে গুছিয়ে রাখত, অনেকবার ব্যবহার করলেও তা সহজে পাট ভাঙা ময়লা দেখাত না। সাজগোজের ব্যাপারে সে খুবই সচেতন ছিল। আর আমাকে বলতো, বুঝতেই পারছেন, ওস্তাদ বলে কথা, পোশাকটা ঠিক না থাকলে লোকে মানবে কেন? সংসারের নিয়মই হলো পেহলে দর্শনধারী, ইসকে বাদ গুণ বিচারী। কথাগুলো বলবার সময় ভুবন সারা শরীর দুলিয়ে এমন একটা ভঙ্গি করত, আমার হাসি পেয়ে যেত। কিন্তু আমি হাসতাম না, বরং তার সাজ পোশাকের প্রশংসা করতাম। শুনে সে খুব খুশি হতো। সে যে একজন প্রকৃত ওস্তাদ তবলা বাজিয়ে, সে কথাটাও সে সবাইকে নানাভাবে বুঝিয়ে দিত, আমাকেও দিত। অনেক সময় বাজিয়েই বুঝিয়ে দিত কাকে কোন চালের বাজনা বলে। অনেক কালোয়াতি গায়ক বা ভিন্ন বাদ্যযন্ত্রবাদক তাকে অনেকবার ঘায়েল করার চেষ্টা করেও পারেনি। এরকম অনেক গল্প তার মুখে শুনতাম। বস্তুতপক্ষে ভুবন সরল ছিল, কিন্তু বোকা ছিল না। কেবল সে ওর বাবার কাছ থেকে একটা দোষ পেয়েছিল, যদিও সে তা স্বীকার করত না, কারণ তার বক্তব্য ছিল ওস্তাদদের ওসব নেশা ভাঙ করা তেমন দোষের ছিল না। সে ওই বয়সে মদ খেতে শিখেছিল, তবে ওর বাবার মতো নিয়মিত খেত না, মাঝে মাঝে খেত, ঘরে বসেই খেত, গোপন করত না। কার কাছেই বা গোপন করবে, তার বাপই ছেলের কাছ থেকে মদের ভাগ চাইত। ভুবন একবার আমাকে 2 মাইল দূরে একটি গ্রামের এক বাড়িতে বেড়াতে নিয়ে গিয়েছিল। সেই গ্রামেও তার কয়েকজন ছাত্র ছিল, কিন্তু আমাকে যে বাড়িতে নিয়ে গিয়েছিল সে বাড়িতে তার কোনো ছাত্র ছিল না। সামান্য খড়ের চাল, মাটির দেওয়ালের দুটি ঘর, ছোট একটা উঠান, উঠোনে তুলসী মঞ্চ, একপাশে অযত্নে বেড়ে ওঠা কৃষ্ণকলির ঝাড়। বাড়িতে ছিলেন এক বিধবা মহিলা আর দুটি মেয়ে। বড়টির বয়স 16-17-র বেশি না, ছোটটির 10-11। বড়টির নাম রমা, ছোটটির নাম শ্যামা। ভুবন বিধবা মহিলার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিয়েছিল। কাকিমা, এই সেই দাদা যিনি লেখেন, আমার জ্যাঠার বাড়িতে আসেন, বলেছিলুম একদিন নিয়ে আসবো, আজ নিয়ে এলুম।
বিধবা মহিলা লজ্জায় জড়সড় হয়ে মাথায় ঘোমটা টেনে দিয়েছিলেন। আমাকে কপালে দুই হাত ঠেকিয়ে নমস্কার করেছিলেন, যেন খুব অপ্রস্তুত আর লজ্জায় পড়ে গিয়েছিলেন। আমার অবস্থাও তথৈবচ। ভদ্রমহিলা আর তার মেয়েরা কোথায় আমাকে বসতে দেবেন, কীভাবে আপ্যায়ন করবেন তাই নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছিলেন। তার মধ্যেই ভুবনকে বুক ঠুকে রমার দিকে তাকিয়ে বলতে শুনেছিলাম, খুব তো বলেছিলে দাদাকে নিয়ে আসতে পারবো না, এখন দেখলে তো। আমার নাম ভুবন মুখুজ্জে, আজে বাজে কথা বলি না। রমা সলজ্জ হেসে আমার দিকে তাকিয়েছিল। পড়ন্ত বেলায় ঘরের ভিতর থেকে একটা আদ্যিকালের নড়বড়ে চেয়ার এনে উঠোনে রেখেছিল আমার বসবার জন্য। ও কাজটা ভুবনেরই করা উচিত ছিল। আমি ব্যস্ত হয়ে বলেছিলাম, চেয়ারের কি দরকার, এমন সুন্দর নিকোনো দাওয়া রয়েছে, ওখানেই বসা যেত। নম্রমুখে মিষ্টি মেয়ে রমা সলজ্জ হেসে বলেছিল, মাটির দাওয়ায় আপনাকে বসতে দিতে পারি? একটু খাটোর ওপরে। রমা দেখতে সত্যিই সুন্দরী ছিল। টিকালো নাক, টানা ডাগর কালো চোখ, একমাথা পিঠ ছাপানো চুল তখনও বাঁধা হয়নি। কেশভূষার মধ্যে কোনো চাকচিক্য ছিল না। তাদের ছোটখাটো পরিচ্ছন্ন মাটির বাড়ি আর নিকনো তকতকে উঠোন দেওয়ার মতোই তাকে ভারী সুশ্রী আর শ্রীময়ী লেগেছিল। ভুবন সেদিন তার ছাত্রদের তালিম দিতে যায়নি। একবার বাইরে গিয়ে গ্রামের ময়রার দোকান থেকে মিষ্টি কিনে এনেছিল। রমা আমাকে একটি পেতলের রেকাবে করে সেই মিষ্টি খেতে দিয়েছিল। রমার মা প্রথম হতচকিত লজ্জার ভাব অনেকটা কাটিয়ে উঠে আমার সঙ্গে দু চারটে কথা বলেছিলেন। গ্রাম্য হলেও তাদের মতো দরিদ্র ঘরে যে আমার পদধূলি পড়বে তিনি তা আশা করতে পারেননি ইত্যাদি। খুবই লজ্জিত হয়ে বলেছিলাম, আমাকে বড়লোক ভাবার কোনো কারণ নেই, আর মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক ধনী দরিদ্র দিয়ে বিচার হয় না। ভুবনের সঙ্গে যতক্ষণ রমাদের বাড়িতে ছিলাম, ওদের সামান্য আতিথেয়তা, কথাবার্তায় সময়টা বেশ ভালো কেটেছিল। তার মধ্যে ভুবন আর রমাকে কয়েকবার ঘরে গিয়ে আলাদা কথা বলতে দেখেছিলাম। আমার মন কিঞ্চিত কৌতূহলিত জিজ্ঞাসু হয়েছিল। সন্ধ্যার পর চাঁদের আলোয় জ্যোৎস্না ছড়িয়ে পড়েছিল। রমাদের কাছ থেকে বিদায় নিয়ে ভুবনের সঙ্গে জ্যোৎস্না রাতে গ্রামের পথে হেঁটে গিয়েছিলাম। তখনই আসল কথাটা জানতে পেরেছিলাম। রমার সঙ্গে তখন ভুবনের প্রেম পর্ব চলছিল। ভুবন আমার মতামত জানতে চেয়েছিল।
দাদা, রমাকে আপনার কেমন লাগলো? বলেছিলাম খুবই ভালো। ভুবনের স্পষ্ট স্বীকারোক্তি। ছেলেবেলা থেকেই ওকে চিনি, ওকে আমার ভালো লেগেছে। ঠিক করেছি বিয়ে যদি করতেই হয় ওকেই করব। আপনি কি বলেন দাদা? বলেছিলাম, এ তো খুব আনন্দের কথা, রমার মা জানেন নাকি? ওসব লুকোচুরির মধ্যে আমি নেই দাদা, ভুবনের স্পষ্ট কথা। আমি কাকিমাকে জানিয়ে দিয়েছি। তবে কাকিমার মনে আগে তেমন সায় ছিল না। ভেবেছিলেন তার মেয়ে তো দেখতে খারাপ নয়, আমার থেকে ভালো অবস্থার ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবে। কিন্তু সেটি হবার নয়। রমা ওর মাকে বলে দিয়েছে আমার মতো গরিবকেই ও বিয়ে করবে। আসলে কি জানেন তো দাদা, রমা আমার তবলা বাজানো খুব ভালোবাসে। বাজনা শুনেই বুঝলেন তো রমা আমার প্রেমে পড়ে গেছে। ভুবনের কথার মধ্যে বেশ একটা গর্ব আর তৃপ্তির সুর ছিল, স্বাভাবিক। আর গ্রামের মেয়ে হিসাবে রমার তখন প্রেমের বয়স হয়েছিল বৈকি। ভুবন তার বাবা মাকেও জানিয়ে দিয়েছিল। ভুবনের বাবা মোটেই খুশি হননি। একমাত্র ছেলে, হলেই বা গরিব, ছেলের বিয়েতে তার কিছু পাবার আশা ছিল। রমাকে বিয়ে করলে পুত্রবধূর শাখা সিঁদুর ছাড়া কিছুই পাওয়া যাবে না, ভুবন আমাকে বলেছিল। আমি দাদা টাকা পয়সা সোনাদানা কিছুই চাই না, আমি রমাকে পেলেই খুশি। তবে কি জানেন তো, বিয়ের একটা খরচা আছে। রমাদেরও আমাদের মতো সামান্য জমি আছে। রমার বিয়ের জন্য ওর মাকে সেই জমির কিছুটা বিক্রি করতেই হবে। একেবারে খালি হাতে তো আর মেয়ের বিয়ে হয় না। তেমনি ছেলের বাড়িরও খরচ আছে। বৌভাতে আত্মীয় স্বজন গ্রামের লোকেদের নেমন্তন্ন করতেই হবে। আমাদের 10 বিঘা জমির মধ্যে দিদির বিয়ের সময় 3 বিঘা বিক্রি করতে হয়েছিল। আমার বেলায়ও বিঘে দুয়েক বিক্রি করতে হবে। বর্ধমানের উর্বর চাষ জমির দাম ভালো, কিন্তু জমি বিক্রির কথা শুনে মনে মনে শঙ্কিত হয়েছিলাম। বর্গার ভাগ চাষ 7 বিঘা থেকে ভুবনরা সারা বছরে ধান যা পেত তাতে 2-3 মাসের খোরাকও ঠিকমতো জুটত না। অথচ জমি বিক্রি করা ছাড়া নগদ টাকা পাবারও কোনো সম্ভাবনা ছিল না। অবশ্যই সেসব ভেবে আমার শঙ্কিত হবার কিছু ছিল না। যা ঘটবার তা অনিবার্যই ছিল।
রমাদের বাড়ি যাবার 6 মাসের মধ্যে এক মাঘের শীতে ভুবনের সঙ্গে রমার বিয়ে হয়েছিল। নিমন্ত্রণ পেয়েছিলাম, গিয়েছিলাম। আমার সাধ্যমতো রমাকে সামান্য উপহার দিয়েছিলাম। তারপরে বছর দুয়েক যতবার গিয়েছি রমা আর ভুবনকে সুখীই দেখেছি। বিয়ের 1 বছর অতিক্রম করার পরেই রমার একটি কন্যা হয়েছিল। 3 বছরের মাথায় একটি ছেলে, 4 বছর শেষ হতেই আবার একটি ছেলে। রমার সেই স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর চেহারাটি ক্রমেই ভেঙে পড়ছিল। শীর্ণকায়া, চোখের কোণে কালি, রমাকে যেন চিনতে পারা যেত না। আর সেই সজীব সুন্দর হাসিতে বিষণ্ণতা ছায়া। মাত্র 4 বছরের মধ্যে 3টি সন্তান প্রসব করে সে ভেঙে পড়েছিল। অনাহার ছিল তার একটা প্রধান কারণ। ছেলেমেয়েগুলো স্বাস্থ্যহীন, রুগ্ন, অপুষ্টিতে ভোগা চেহারা। কিন্তু ভুবনের তেমন কোনো পরিবর্তন দেখিনি। তার সেই সাজগোজ, তবলা বাজানো, শেখানো, বাইরে বাইরে ঘোরা একই রকম চলছিল। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে সংসারে অভাব বাড়ছিল। অনাহার কেবল রমার ভাগ্যে ছিল না, গোটা পরিবারের মধ্যেই অনাহার চলছিল। ভুবন বাড়ির ওপর তেমন নির্ভরশীল ছিল না। সে বাইরে থেকে খেয়ে আসত, বুঝতে অসুবিধা হতো না। পেটে খাবার জন্য সে হীনতার পথ ধরেছিল। যেখানে সে তবলা বাজানো শেখাতে যেত সেখানেই খেয়ে আসত। তার আয়ও কমে আসছিল। যে গ্রাম এলাকাগুলো ঘিরে সে একচ্ছত্র ওস্তাদ বাজিয়েছিল, সেখানে অন্য ওস্তাদদের আবির্ভাব ঘটেছিল। সে যতই আগে ঠাটবাট বজায় রাখার চেষ্টা করুক, তা টিকিয়ে রাখতে পারছিল না। কিন্তু রমার জন্য কোথায় সেই ভালোবাসা? রমা যে তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছিল, সেদিকে তার একটুও নজর ছিল না। ছেলেমেয়েদের প্রতি তার কোনো স্নেহ যত্নও ছিল না। ভুবনের সংসারের দিকে তাকিয়ে মনে হতো প্রত্যেকে নিজ নিজভাবে বেঁচে থাকার চেষ্টা করছে। অভাব আর অনাহারের কাছে সকলের মনুষ্যত্ব নষ্ট হয়ে যাচ্ছিল। তার মধ্যে সব থেকে অসহায় ছিল রমা। আত্মরক্ষার জন্য সে পারিবারিক সম্মানবোধ হারিয়ে ফেলছিল। শরীর প্রতিবেশীদের দরজায় দরজায় তাকে ঘুরতে হচ্ছিল ছেলে মেয়েগুলোকে শুধু বাঁচিয়ে রাখার জন্য। সে ছিল নম্রভাষিনী ও হাস্যময়ী, কিন্তু সেই রমাকেই দেখেছি মুখরা হয়ে উঠতে। ভুবনের সঙ্গে সে গলা চড়িয়ে ঝগড়া করত। চোখে দেখিনি, শুনেছি। ভুবন রমার গায়ে হাত তুলতেও আরম্ভ করেছিল। বাড়ির কারোর প্রতিবাদ করার সাহস ছিল না।
আমি নিতান্ত অসহায় দর্শক ছিলাম না। আমি মাসে দু মাসে কয়েকদিনের জন্য যেতাম, গোপনে সাধ্যমতো সাহায্য করতাম। তবে আমি আমার সামান্য সাহায্য রমার হাতে ছাড়া দিতাম না। রমা প্রথম দিকে সজল চোখে অতি কুণ্ঠায় তা গ্রহণ করত। তারপর মনে হতো আমি কবে সেখানে যাব সেই অপেক্ষায় সে যেন পথ চেয়ে থাকত। জানতাম এক মাস দু মাস অন্তর আমার সামান্য সাহায্যে ভুবনদের পরিবারের দুঃসহ অবস্থার কোনো সুরাহা হওয়া সম্ভব ছিল না। অথচ এই কাজটি করতে হতো গোপনে, কারণ আমি যে পরিবারের অতিথি তারা ভুবনদের পরিবারকে মোটেই সুনজরে দেখতেন না। ভুবনের সঙ্গেও আমি নানা রকম আলোচনা করতাম। বিশেষ করে তাকে আমার বিশেষ অনুরোধ ছিল আর যেন সন্তানাদি না হয়। অন্যদিকে ভুবনও খানিকটা অসহায় ছিল। সে আয় বাড়াতে পারছিল না, বরং কমেই যাচ্ছিল। তার সেই সরল হাসিখুশি ভাব আর ছিল না। অভাবের মধ্যে তার আর তার বাবার মদ্যপানের মাত্রাও বাড়ছিল। কিন্তু ভুবন আমার কথা রাখতে পারেনি। রমা আবার গর্ভবতী হয়েছিল। ভুবন কোথা থেকে একটা হাতুড়ে ডাক্তারের ওষুধ এনে গর্ভপাত ঘটিয়ে রমার মৃত্যুকে ত্বরান্বিত করেছিল। একবার না, বেশ কয়েকবার। এ ঘটনা ঘটেছিল আরও 2 বছরের মধ্যে। তার যা অনিবার্য পরিণাম, রমা অত্যন্ত দ্রুত মৃত্যুর পথে এগিয়ে চলছিল। ইতিমধ্যে দেশে নানা পরিবর্তন ঘটছিল। শহর থেকে ক্রমে গ্রামে রাজনীতি মাথাচাড়া দিয়ে উঠছিল। ভুবন সেই রাজনীতির মধ্যে জড়িয়ে পড়ছিল। ওস্তাদ তবলচি আস্তে আস্তে আমার চোখের সামনেই রাজনৈতিক দলের পাণ্ডা হয়ে উঠেছিল। গ্রামের রাজনীতির অধিকাংশই জমি নির্ভর। ভুবনকে দেখেছিলাম সে ক্রমে নেতার পর্যায়ে দাঁড়িয়েছিল, জড়িয়ে পড়ছিল দাঙ্গা হাঙ্গামায়। শরিকের লোকেরা এবং গ্রামবাসীরা তাকে কেবল ভয় পেত না, তার কৃপাও প্রার্থনা করত। গরিব বর্গাদারদের পক্ষ নিয়ে লড়াইয়ে নেমে নিজের অবস্থার পরিবর্তন ঘটিয়েছিল। সে প্রথমে পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হয়েছিল, তারপর বিশাল এলাকার সে পঞ্চায়েত প্রধান।
কিন্তু রমাকে রক্ষা করতে পারেনি। অনিবার্য মৃত্যু তাকে গ্রাস করেছিল। রমার মৃত্যুর পর থেকেই গ্রামের রাজনীতির সিঁড়ি ভেঙে ভুবন অনেক উঁচুতে উঠেছিল। তার ডুগি তবলার চামড়া অবহেলায় ফেটে গিয়ে ঘরের আবর্জনায় পরিণত হয়েছিল, কিন্তু তার সংসারের শ্রী ফিরেছিল। বিস্ময়কর রকমে তার দারিদ্র্য ঘুচেছিল। ভুবন আর আমার সঙ্গে ভালো করে কথা বলতো না, তার সেই সময়ও ছিল না। তাদেরই যে শরিক পরিবারের আমি অতিথি, তারা ভুবনকে যথেষ্ট খাতির করতে শুরু করেছিলেন, কিন্তু ভুবন তাদের প্রতি মোটেই খুশি ছিল না। এবং ভুবন একদিন আমাকে স্পষ্টই জানিয়ে দিয়েছিল, আপনি ও বাড়িতে আসেন কেন? ওরা গরিবের শত্রু, আমারও। আপনার মিত্র হবে কেন? এই গ্রামে এলে আপনি আমার বাড়িতে আসবেন, ওদের বাড়িতে নয়। আর ওদের বাড়িতে যদি আসেন তবে আমার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। ভুবন আমাকে স্পষ্টই বুঝিয়ে দিয়েছিল, আমি যদি সেই বাড়ির অতিথি হই তাহলে আমিও তার শত্রু এবং সেই গ্রামে যাবার অধিকারও থাকবে না। ভুবন বুদ্ধিমান ছিল নিঃসন্দেহে, কিন্তু সে যে কত নির্দয় ও কঠিন হতে পারে তাও বুঝতে পেরেছিলাম। ভুবনের অবস্থা অনেক ভালো হয়েছিল, বাড়ির অবস্থাও অনেক বদলেছিল। পুরনো ঘর সারানো ছাড়াও সে একটা পাকা নতুন ঘর তুলেছিল। অতঃপর ভুবনের এবং তার বাবা মাও ভাবতে আরম্ভ করেছিলেন, ভুবনের ছেলে মেয়েদের দেখাশোনা যত্নের জন্য লোক প্রয়োজন, আর সে লোক একমাত্র একটি নতুন বউই হতে পারে। অতএব ভুবন আবার অবস্থাপন্ন পরিবারের একটি মেয়েকে সম্বন্ধ করে বিয়ে করেছিল। অস্বীকার করার উপায় নেই, ভুবন তার দ্বিতীয় বিবাহে আমাকে নিমন্ত্রণপত্র পাঠিয়েছিল। বলা বাহুল্য, সে নিমন্ত্রণপত্র সামান্য একটা হাতে লেখা পোস্টকার্ড মাত্র না, রীতিমতো প্রজাপতির ছবিওয়ালা ছাপানো সুন্দর নিমন্ত্রণপত্র। যাইনি। রমার কথা মনে পড়েছিল ঠিকই, কিন্তু না যাবার কারণ একমাত্র সেটাই নয়, আমার প্রিয় গ্রামটি আর সেই গ্রাম ছিল না। ভুবনের সান্নিধ্যের কথা ভেবেও মনটা বীতশ্রদ্ধ হয়ে পড়েছিল।
ভুবন মানুষের প্রতি আমার বিশ্বাস নষ্ট করতে পারেনি, কিন্তু মনে একটা প্রশ্ন থেকেই গিয়েছে, ভুবন বিস্ময়কর না রাজনীতি বিস্ময়কর? গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সমরেশ বসুর লেখা গল্প ভুবন। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।